দিনদার ইমানদার মুসলিম ভাই এবং বোনেরা, আজকে জিলহজ মাসের দশ তারিখ, আল্লাহ রাব্বুল আলামিনের গায়বী ধনভাণ্ডার আজকে খোলা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যদি আপনি বিশ্বনবীর শেখানো স্পেশাল কয়েকটি জিকির আজকে ঈদুল আজহার দিনে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। আপনার কপাল যদি ভালো হয়, আপনার নসিবটা যদি ভালো হয়, আপনার কপাল আল্লাহ রাব্বুল আলামিন আজকে খুলে দিবে। কারণ বিশ্ব নবী বলেছেন যে আমার উম্মতের মধ্যে থেকে যারা আজকের দিনে কুরবানি করবে, কুরবানির দিনে কুরবানির পশু ছাড়া, জবাই করা ছাড়া, কুরবানি করা ছাড়া এর চাইতে উত্তম আমল আর কিন্তু আর হয় না। বিশ্বনবী বলেছেন, কুরবানি দাতার জন্য আমার আল্লাহ দয়া করে মায়া করে কুরবানির যে পশুর মধ্যে পশম রয়েছে, ওই প্রত্যেকটা পশমের বিনিময়ে আমার আল্লাহ কুরবানি দাতার আমলনামার মধ্যে একটা করে নেকি দিয়ে দেয়। একবার বলুন সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনের জন্য আসুন, আমি আমলটা করায় দিচ্ছি। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, আমার সাথে সাথে আমলটা করুন। আসুন দেখেন, অনেক অভাব অনটনের মধ্যে যদি পড়ে থাকেন, আজকে কিন্তু সুবর্ণ সুযোগ। আজকের এই দিনটা আপনি হাতছাড়া করবেন না। আজকের দিনটার মধ্যে আপনাকে অবশ্যই আমলটা আমার সাথে সাথে করতে হবে। যদি অনেক অভাব অনটনে দেখেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, অনেক হতাশার মধ্যে থাকেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে থাকেন, অবশ্যই আজকে আপনি আমলটা আমার সাথে সাথে করুন। আসুন, সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি তরিকা, সেটা হলো চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, যত অভাব অনটন আছে, যত পেরেশানি আছে, যত জ্বালা যন্ত্রণা আপনার আছে, এগুলো অন্তরে জাগিয়ে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাওয়ারফুল দরুদ শরীফ পাঠ করবেন। আমি পাঠ করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে পাঠ করুন। ছোট একটি দরুদ শরীফ একদম পাওয়ারফুল, একবার পাঠ করলে সত্তর জন ফেরেশতা আপনার জন্য এক হাজার দিন পর্যন্ত নেকি লিখতে থাকে। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়ে গভীরভাবে পাঠ করুন, আমার সাথে সাথে পাঠ করুন দরুদ শরীফটা এগারো বার। আযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। খুব মনোযোগ দিয়ে, অনেকে বলে হুজুর আমল করছি, আমল কবুল হচ্ছে না। অবশ্যই ইখলাসের সাথে আমল করলে আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার আমলকে কবুল করে মঞ্জুর করে। খুব মনোযোগ দিয়া সাহাবায়ে কেরামদের সমস্ত দোয়ার উপরেই আমল করত। খুব মনোযোগ দিয়া পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু জাযাল্লাহু আনহা মুহাম্মাদান মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না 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 মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এরপরে আসুন বিশ্ব নবীর শিখানো আল্লাহ রাব্বুল আলামিনের যে স্পেশাল জিকিরগুলো রয়েছে, এক নম্বরে যে জিকিরটা, একটা জিকির আপনি কমপক্ষে একুশ বার করে পাঠ করবেন। এরকম ভাবে আমি পাঠ করে দিচ্ছি, আমার সাথে সাথে জিকিরগুলো করুন। এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। খুব মনোযোগ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে দুই নম্বরে আসুন আরেকটি স্পেশাল জিকির বিশ্ব নবীর শিখানো, ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তিন নম্বরে যে জিকিরটা করবেন সেটা হলো আল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেকটা জিকির একুশ বার করে পাঠ করে এরপরে আবারও সেই দুরূদ শরীফটা খুব মনোযোগ দিয়ে এগারো বার পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, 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 জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমরা তোমার কিছু গুনাহগার বান্দা আজকে জিলহজ মাসের দশ তারিখ ভিক্ষুকের মতো হজের দিনে, আল্লাহ গো কুরবানির দিনে, ঈদুল আজহার দিনে তোমার নিকট হাত বাড়াইলাম। আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। আল্লাহ আমাদের জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো অনেক অভাবের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি গো, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, ইনকাম করে বরকত পাচ্ছি না। আল্লাহ সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে শান্তির ব্যবস্থা করে দাও, ইনকামের মধ্যে বরকত বানায় দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, স্ত্রী গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে। যদি আনা কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে তুমি তাদের কবরে আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ গো জিলহজ মাসের আজকে ঈদুল আযহাকে উসিলা করিয়া, দশ তারিখে ঈদুল আযহাকে উসিলা করিয়া তুমি আমাদের প্রত্যেকের মনের আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ অনেকে বলে হুজুর চাকরি হচ্ছে না, যাদের চাকরি হচ্ছে না চাকরি ব্যবস্থা করে দাও। অনেকে বলে হুজুর চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। যারা যে সমস্যা আছে বলতে থাকেন আল্লাহ তুই প্রত্যেকের মনের আশাগুলো পূরণ করে দাও। যেদিন এ দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, আল্লাহ গো ইমানের সাথে মৃত্যু দিয়ে মাওলা তুমি ছাড়া তোমাদের আর কেউ নাই। আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব। বাদশাহ জুরমে মারা দরগুজার, বাদশাহ জুরমে মারা দরগুজার, কো মাগুনাগারি মে তু আমর জিগার, মাগুনাগারি মে তু আমর জিগার, বেগুনা না গুদাস্তে বরমা সাতে বাহুজুরে দিল না কর দম তাতে, বাহুজুরে দিল না কর দম তাতে। আল্লাহ তুমি আমাদের মোনাজাতটা কবুল করো, মঞ্জুর করো। সর্বশেষে যেদিন এই দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, তোমার পবিত্র কালাম পড়িয়া মৃত্যু দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আমরা আমলটা করতে পেরেছি। আপনি প্রতিদিন এই আমলগুলো করবেন, আল্লাহ আপনার আমল কবুল করবে, মনের আশা পূরণ করবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখে আছেন আর একজন ভাইকে দেখার জন্য একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।